শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়টি কি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, অর্থাৎ যে দিনটিকে আমরা ঈশ্বরপুত্র প্রভু যিশুর জন্মদিন হিসেবে পালন করি। তো এই দিন একটি শুভ দিন, অত্যন্ত শুভ দিন। এই দিন প্রভু যিশুর কাছে আপনি আপনার মনের ইচ্ছে যদি জানান বা কোনো প্রার্থনা যদি করেন বা আপনার কোনো সমস্যা রয়েছে সেই সমস্যা যাতে সমাধান হয় তার জন্য প্রে করেন, তাহলে তিনি কিন্তু হাসি মুখে আপনার সেই সমস্যাকে সমাধান করতে আপনাকে হেল্প করবে। বা আপনার কোনো ইচ্ছে যদি মনে থাকে সেই ইচ্ছে পূরণের জন্য আপনি তার কাছে প্রার্থনা করলে একইভাবে আপনার ইচ্ছে পূরণে কিন্তু তিনি আপনাকে হেল্প করবে। এর আগেও পরপর গত দু বছর আমি এই দিনে এই ভিডিও দিয়েছি এবং বহু মানুষ সেই ভিডিও দেখেছেন এবং তার কাছে প্রার্থনা করে বহু মানুষ তাদের সমস্যা সমাধান করতে পেরেছেন এবং বহু মানুষ তাদের ইচ্ছে পূরণ করতে পেরেছেন। তো সেই একই বিষয়কে মাথায় রেখে আজকে আবারও সেই বিষয়ে ভিডিও বানাচ্ছি এবং কিভাবে আপনারা এই দিন প্রার্থনা করবেন বা প্রভু যিশুর কাছে আপনার মনের ইচ্ছে জানাবেন সেই সমস্ত বিষয়েই আলোচনা করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগবে আপনাদের, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
এক্সপিডাইটকে মন থেকে ডেকেছিলাম আর যেটা চেয়েছিলাম সেটা চব্বিশ ঘন্টার মধ্যেই পেয়ে গেছি। তাই আমি সেন্ট এক্সপিডাইটকে জানাই অনেক অনেক thank you. তার সঙ্গে তোমাকেও জানাই অনেক অনেক thank you. এই মেসেজটা তোমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে পাবলিকলি জানিয়ে দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওর যে বিষয় সেটি হচ্ছে প্রভু যিশুকে পঁচিশে ডিসেম্বরের দিন কিভাবে আপনি প্রার্থনা করবেন, তার কাছে কিভাবে আপনি আপনার মনের ইচ্ছেকে জানাবেন, কিভাবে আপনি আপনার সমস্যা সমাধানের জন্য তার কাছে প্রার্থনা করবেন এবং অতি অবশ্যই সবার প্রথমে তাকে বার্থডে উইশ করবেন। তো এই বিষয়ে আজকের ভিডিও, একটি খাতা একটি পেন নিয়ে বসুন, পরপর আমি কি কি করবেন বলে দেবো, সেই বিষয়গুলোকেই পরবর্তীতে ফলো করবেন পঁচিশে ডিসেম্বরের দিন। পঁচিশে ডিসেম্বরের পুরো দিনটাই আপনি পাচ্ছেন, সকাল থেকে রাত পর্যন্ত আপনি পুরো করতে পারেন, অথবা চব্বিশে ডিসেম্বর রাত্রি বারোটার পর থেকেই আপনি প্রে করতে পারেন। তাহলে টাইমটা জেনে নিলেন। তো কি করবেন এবার পরপর লিখে নিন। সবার প্রথম জেসাসের একটা ছবি আপনি কালেক্ট করুন, একটা ছবি, ছোট একটা ছবি নিন, ছোট সাইজ সাইজ হোক বড় সাইজ, যেরকম আপনার সুবিধা, নিয়ে সেটাকে আপনি যদি বাঁধাতে পারেন বাঁধান, না হলে ল্যামিনেশন করে নিন। করে নিয়ে আপনি আপনার বাড়িতে আনুন এবং তাকে সসম্মানে একটা জায়গায় বসান। ঠাকুরের সঙ্গে বসানোর প্রয়োজন নেই, ঠাকুর ঘরে অবশ্যই করতে পারেন। আলাদা জায়গায় একটা জায়গা তৈরি করুন, সেখানে একটা কাপড়, একটা সুন্দর একটা নতুন কাপড় বা একটা কাঁচা ধোয়া পরিষ্কার একটা কাপড় পাতুন, একটা জলচকি বা একটা পিঁড়ি বা কোনো একটু উঁচু জায়গায়, কোনো টুলের ওপরে বা চেয়ারের ওপরে একদিনের জন্যই সাজান। তো সেখানে আপনি ওটা রাখুন, রেখে সেই জায়গাটাকে আপনি ফুল দিয়ে সাজাতে পারেন, গোলাপ ফুল দিয়ে বা অন্যান্যভাবে আপনি সাজাতে পারেন। এবং সেখানে একটা মোমবাতি আপনাকে জ্বালাতে হবে, সাদা রঙের মোমবাতি, সেটা সাবধানতার সঙ্গে জ্বালাবেন, কোনো কাপড় কোনো কিছুর গায়ে কাছাকাছি নিয়ে জ্বালাবেন না, একটু তফাতে দূরে জ্বালাবেন। মোমদানি যদি থাকে তাহলে তো খুব ভালো, তার মধ্যেই জ্বালাবেন। আর এক গ্লাস জল দেবেন এবং আপনি যা দিতে চান ওখানে জেসাসকে, আপনি ক্যাডবেরি দিতে পারেন, কেক দিতে পারেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা ওখানে দিন। দেওয়ার পর আপনি প্রেটা করবেন। অর্থাৎ এই যে সাজাচ্ছেন এগুলো সব ওই পঁচিশে ডিসেম্বর যখন শুরু হচ্ছে, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর রাত্রি বারোটা বেজে গেল, বারোটা এক, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর ডেট চেঞ্জ হয়ে গেল, তো তখন থেকে আপনি এই কাজটি করতে পারেন। অর্থাৎ চব্বিশে ডিসেম্বর ওই রাত্রি বারোটার পর থেকেই কিন্তু করতে পারেন। আর যদি সেই সময় না করেন, সকালের দিকে করতে চান, বিকেলের দিকে করতে চান, রাত্রিবেলা করতে চান, পঁচিশে ডিসেম্বর রাত্রে বারোটার আগে পর্যন্ত, রাত বারোটার আগে পর্যন্ত, তাহলে আপনি সেই সময় করবেন এই সাজানো গোছানো যে বিষয় যেটা বলছি আর কি। তার আগে আপনি জিনিসগুলোকে কিনে রাখতে পারেন ঘরে, যে কি কি দিয়ে আপনি সাজাবেন, কি কি প্রয়োজন এখানে, সেগুলো আপনি আলাদা করে রাখুন। ওই সময় আপনি সাজিয়ে গুছিয়ে তার সামনে আপনি বসুন, বসে আগে ডিপ ব্রিথ করুন, লম্বা করে শ্বাস নিন নাক দিয়ে, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন তিনবার, দেখবেন একদম রিল্যাক্স হয়ে যাবেন। এরপর আপনি কি করবেন, আপনি জেসাসের কাছে, অর্থাৎ জেসাসের দিকে তাকিয়ে প্রথমে জেসাসকে বার্থডে উইশ করুন, হ্যাপি বার্থডে বলুন। এখানে একটা কথা বলবো, এই যে পঁচিশে ডিসেম্বর জেসাসের জন্মদিন, এটা দেখুন আমরা প্রত্যেকেই ছোটবেলায় স্কুলের যে বই সেখান থেকেই কিন্তু পেয়েছি যে পঁচিশে ডিসেম্বর হচ্ছে প্রভু যিশুর জন্মদিন, বার্থডে। তো পরবর্তী ক্ষেত্রে আমি এর আগের ভিডিওটা দিয়েছিলাম, সেখানেও অনেকে কমেন্ট করেছিলেন যে, অনেকে বলতে দু একজন, যে আপনি কি জানেন পঁচিশে ডিসেম্বর জেসাসের জন্মদিন? তা আমি সত্যি কথা এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমি যেটা জানি সেটা আমি বলেছি, কিন্তু তার ওই কমেন্টটায় আমি আরও খোঁজাখুঁজি করি, তো সেখানে গিয়ে দেখি যে হ্যাঁ সত্যি কথাই পঁচিশে ডিসেম্বর এই ডেটটাকে নিয়ে অনেক দ্বিমত আছে। এইটা বলেছিলেন হচ্ছেন পোপ জুলিয়াস। তিনি বলেছিলেন যে অ্যাকচুয়াল তার মতে, আপনি বলতে পারেন পোপ জুলিয়াসের মতে পঁচিশে ডিসেম্বর হচ্ছে প্রভু যিশুর, ঈশ্বরপুত্র প্রভু যিশুর জন্মদিন। আবার অন্যান্য আরও অনেকের মত রয়েছে, সেই মত অনুযায়ী কারো মতে পাওয়া যাচ্ছে বিশে মে অর্থাৎ টোয়েন্টিথ মে, কারো মতে পাওয়া যাচ্ছে টোয়েন্টিথ এপ্রিল বা টোয়েন্টি ফার্স্ট এপ্রিল। এরকম অনেকগুলো ডেট কিন্তু সামনে চলে আসছে, সবগুলোই দাবি করা হচ্ছে যে প্রভু যিশুর জন্মদিন। তো আমি এইগুলোর মধ্যে যাব না। পঁচিশে ডিসেম্বর প্রত্যেকটা মানুষের মাইন্ডে কিন্তু ঢুকে আছে এটা প্রভু যিশুর জন্মদিন। তো সেই দিনকেই মাথায় রেখে এবং এই দিনের যে ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি, এই দিনের যে সমস্ত বিষয় চারিদিকে আপনি তাকালেই বুঝতে পারবেন যে দিনটিকে কিভাবে সেলিব্রেট করা হয়। তো সেই জায়গায় আপনি সেই জিনিসটাকে মাথায় রেখেই আপনি নিজেও করুন, আপনার মতো করুন। তো এই পর্যন্ত বুঝেছেন যে আপনি সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন। এবার যেটা করবেন, ও আমি আরেকটুও বলেছিলাম যে তাকে উইশ করে দিন, বার্থডের উইশ করে দিন, করে দিয়েছেন। এইবার আপনি একশো আট বার বা তার থেকে বেশি একটা লাইনকে বারবার জপ করবেন এবং তারপরে আপনি কিছুক্ষণ ভিজুয়ালাইজ করবেন, অর্থাৎ কল্পনা করবেন। তারপর আপনি আবার জেসাসকে thank you জানিয়ে এই বিষয়টিকে স্টপ করবেন। তো লাইনটি কি? লাইনটি হচ্ছে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, সেইটা প্রেজেন্ট টেন্সে আপনাকে বলতে হবে, একদম ল অফ অ্যাট্রাকশনের মতো। কীরকম বলবেন এবং শুরুতে কি বলবেন? শুরুতে বলবেন thank you Jesus, আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য বা আমার জীবনের এই সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য। ভেরি ইজি, ভেরি সিম্পল, বুঝতে পেরেছেন? Thank you Jesus, আমার এই ইচ্ছেকে পূর্ণ করে দেওয়ার জন্য। Thank you Jesus for fulfilling my wish, for fulfilling my desire, আপনি বলতে পারেন। ইচ্ছেটা আপনি বসিয়ে নেবেন, যে কোনো ইচ্ছে আপনি বলতে পারেন। আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, বলতে পারেন বিয়ে হয়ে গেছে। আপনার আর্থিক সমস্যা আপনি বলতে পারেন আপনার আর্থিক সমস্যা মিটে গেছে। আপনার বিজনেস ভালো চলছে না, বলুন বিজনেস ভালো চলছে। আপনি জব প্রমোশন হচ্ছিল না, বলুন প্রমোশন হয়ে গেছে। আপনার কলিগরা আপনাকে সহ্য করতে পারছে না, অফিসে ঝামেলা হচ্ছে, আপনাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, তো বলুন সেগুলো মিটে গেছে, সবার সঙ্গে আপনার রিলেশন ঠিক হয়ে গেছে। ইন্টারভিউ আপনি বারবার ফেল করছেন, বলুন পাশ করে গেছেন, চাকরি পেয়ে গেছেন। কোনো পরীক্ষা বারবার এক দু নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, ফেল করে যাচ্ছেন, তো বলুন পাশ করে গেছেন। তো এইভাবে thank you Jesus আমার এই ইচ্ছেকে পূর্ণ করে দেওয়ার জন্য, বা ধন্যবাদ প্রভু যিশু আমার এই ইচ্ছেকে পূর্ণ করে দেওয়ার জন্য। এইটা আপনি একশো আট বার ওইখানে বসেই জেসাসের দিকে তাকিয়েই বলবেন।
তারপর আপনি চোখ বন্ধ করে কল্পনা করবেন। কি কল্পনা করবেন? যে জেসাস তার সুন্দর যে শরীর, একটি সাদা কাপড়ে পুরো মোড়া আর কি, মানে মোড়া অর্থাৎ আপাদমস্তক সাদা কাপড়ে একদম শুভ্র, পজিটিভ এনার্জির পরিপূর্ণ মাত্রা একদম যাকে বলা হয়, সেরকম আপনার মতো করে আপনি কল্পনা করে নিন যে জেসাস আপনার সামনে এসেছে। জেসাস আপনি কল্পনায় দেখছেন, জেসাস আপনার সামনে এসেছে, হাসি মুখে আপনার দিকে তাকিয়ে আছে এবং আপনি তার কাছে আপনার এই বিষয়টা বলছেন এবং জেসাস সেটাকে সমাধান করে ফেলছে, আপনার সেই সমস্যাকে সমাধান করে দিয়েছে, আপনার সেই ইচ্ছেকে পূর্ণ করে দিয়েছে। জেসাস একদম হাসি মুখে আপনার দিকে তাকিয়ে আপনাকে বলছে। এটা আপনি ভাবুন, কল্পনা করুন, যে যেভাবে পারেন সে সেভাবে ভাবার চেষ্টা করুন, যতটা পারেন যতটুকু পারেন ততটাতেই হবে। একেবারে ক্লিন দেখতে হবে কল্পনায় এমন নয়, যেভাবে পারেন যতটা পারেন আপনার দ্বারা যতটা সম্ভব কল্পনা করা আপনি ততটাই করুন। করে জেসাসকে আপনি thank you দিন, দিয়ে আপনি ওই দিনের মতো কাজটি কমপ্লিট করুন। ক্যান্ডেলটা পুরো জ্বালাবেন, সাদা মোম যে জ্বালিয়েছেন ছোট একটা মোম জ্বালান, পুরো জ্বালাবেন। আবারও বলবো, মোমটা খুব সাবধানতার সঙ্গে জ্বালাবেন। সেন্ট এক্সপেডাইটের প্রেয়ারে অনেকেই কিন্তু মোম জ্বালানোর সময় অসাবধানতা অবলম্বন করার ফলে অগ্নিকাণ্ড ছোট হোক বড় হোক হয়েছে, অনেকেই আমাকে মেসেজ করেছেন। সেই জিনিস যেন না হয়, মোমবাতিটা অনেকটা দূরেই জ্বালান, যাতে কোনো রকম কোনো অগ্নিকাণ্ড না ঘটে, কোনো অ্যাক্সিডেন্ট না হয়। প্রয়োজনে সেখানে আপনি বসে থাকুন, ওখান থেকে চলে যাবেন না। পুরো ক্যান্ডেলটা পুড়ে যাক, মানে পুরো জ্বলে এ হয়ে যাক, নিভে যাক, তারপর আপনি ওখান থেকে যাবেন। না হলে সেই রকম ডিস্টেন্স মেনটেন করে মোমবাতিটা জ্বালাবেন। এটা আমি বারবার আপনাদের বলছি, এরপরে যেন কারো ভুল না হয়, ওই জাতীয় কমেন্ট যেন আমার কাছে না আসে বা মেসেজ না আসে। সুতরাং বি কেয়ারফুল। তো এই বিষয়টা আপনি যদি করেন, একদিনেরই বিষয় করে আপনি এটাকে জেসাসকে প্রণাম জানিয়ে দিন, let go করে দিন। এবার জেসাস অবশ্যই আপনার সেই ইচ্ছে কিন্তু পূর্ণ করবে। পাশাপাশি আপনার নিজস্ব যে কর্ম, সেটাকেও কিন্তু আপনি খুব স্ট্রংলি করবেন, পজিটিভলি করবেন, দেখবেন অবশ্যই আপনি সফল হবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।